আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahnaz Shimul Vlogz. কেমন আছো সবাই? চলে এলাম আরেকটা রোজার ভ্লগ নিয়ে। আর আজকের রোজার ভ্লগটা কি বলবো, প্রত্যেক রোজার ভ্লগে বলবো আমি টায়ার্ড, আমি টায়ার্ড। অ্যাকচুয়ালি I am tired, আমি আজকে মেন্টালিও টায়ার্ড। নিশ্চয়ই কালকের ভ্লগটা তোমরা দেখেছো, আজকে ওগুলো নিয়ে আর কথা বলবো না। চলো আজকের ভ্লগটা শুরু করি। এত আলো বাইরে, চিন্তা করতে পারো কি পরিমাণ আলো বাইরে। মাত্র 8টা। আমার লাইফে দেখানোর মতো কিছু নাই সত্যি কথা। আর তোমরা প্রতিদিন ডেইলি ভ্লগ দেখতে চাও, মানে কই যাবো আমি প্রতিদিন ডেইলি ভ্লগের এলিমেন্ট আমি আনবো কোথা থেকে আমাকে বলো। আর যাই হোক, ঘুম থেকে উঠছি, দেখো চুলের কি অবস্থা। এটা হচ্ছে আমার হেয়ার যখন লাইটিংয়ে পড়ে প্রচুর লাল, বাট এটা আমার অ্যাকচুয়াল হেয়ার কালার না, এটা লাইটিংয়ে এমন লাগে। সামনাসামনি যারা দেখেছে তারা জানে এটা এতটা লাল। মালাটা অনেকে দেখতে চেয়েছিলে লাস্ট টাইম, দেখিয়ে দিলাম। অনেকেই জিজ্ঞাসা করেছিল এটা কি, এটা চেইন না, এটা ছোট নেকলেস। ফানি থিং হচ্ছে আমি যখন এটা প্রথম কিনেছিলাম তখন এটা এরকম গলার সাথে আটকে থাকতো, তখন আমি এতটা মোটা ছিলাম। এখন এটা একটা পারফেক্ট সাইজে এসেছে। এটা আমি নিয়েছিলাম হচ্ছে দুবাই থেকে, দুবাই ডিউটি ফ্রি থেকে 3 বছর আগে, 4 বছর আগে বাংলাদেশে যাওয়ার সময়, মানে 4 বছর আগে যখন বাংলাদেশে গিয়েছিলাম। যেহেতু আমার এখন পর্যন্ত দুবাই যাওয়া হয় নাই, সো আমি দুবাই ডিউটি ফ্রি থেকে অনেক কিছুই কেনাকাটা করেছি, স্পেশালি গোল্ড। অ্যান্ড এটা হচ্ছে, এটা I don't know দেখে বোঝা যাচ্ছে কিনা, বাট ভালো ওয়েট আছে, 2 ভরি ওয়েট এটার, বাট দেখে বোঝা যায় না, এতটা সলিড, মানে পুরো সলিড এটা। অ্যান্ড আমি পরেছিলাম 3-4 দিন আগের একটা প্রোগ্রামে, তারপর আর খোলাই হয়নি, গলাই আছে, ভালোই লাগে দেখতে, ইউনো। অনেক অনেক গিফট আছে আমার কাছে, এই যে দেখতে পাচ্ছ, আর সেই সাথে PR আছে বাংলাদেশ থেকে। সব মিলিয়ে কি কি আছে তোমাদের সাথে চলো শেয়ার করি। ওকে, সো প্রথমে আমি চলো প্রথম যে গিফট বলবো না, এটা অ্যাকচুয়ালি আমি নিয়ে এসেছি, এখনও টাকা দেইনি, সো it's not gift, এটা আমার টাকা দিতে হবে, বাট আমার খুবই পছন্দ হয়েছে। এটা হচ্ছে কারুপণ্য থেকে নেওয়া অসম্ভব প্রিটি একটা শাড়ি। মানে আমি দেখা মাত্রই আপুকে বললাম this is mine বলে আমি নিয়ে চলে আসছি। নাজনীন আপু আমার বড় বোনের মতো, ঠিক আছে।
That's it. But এটা টাকা দেওয়া হবে। আপু বলছে কি বৈশাখে পরবা? আমি বলছি এটা বৈশাখের পরার মতোই শাড়ি, বাট আমি জানি না বৈশাখে পরবো কিনা, কোনো এক সময় পরবো। এমন করেন কেন? পিঙ্ক অ্যান্ড হোয়াইট দেখে আমি কিনে ফেলেছি। জলপাই রং, জলপাই রঙের যে ওনার, সে আমাকে বলছিল যে আপু আপনি টোট ব্যাগ যেহেতু পছন্দ করেন, এই জন্য আপনার জন্য একটা tote bag, which is very true. I love tote bag, কারণ আমার কাছে মনে হয় যে এই ধরনের ব্যাগে সব কিছু ডাম্প করে নিয়ে যাওয়া যায়। হ্যাঁ, অ্যান্ড আমার কাছে টোট ব্যাগ খুবই ফ্যাশনেবল লাগে, কার কাছে লাগে জানি না। বাট একটা ভুল করেছে, আমাকে বলছে আপনি তো চা প্রেমী। আমি বললাম আমি চা প্রেমী না, বাট it's okay, চা প্রেমী না হলেও সমস্যা নাই, it's pretty. And সব থেকে বেশি যে প্রিটি লেগেছে সেটা হচ্ছে এটা, ওরা কাস্টমাইজ ঈদ কার্ড বানাচ্ছে, যেটা কিনা মানে ছোটবেলার কথা মনে পড়ে গেল আর কি। দেন হচ্ছে আমি এই গিফটটা পেয়েছি। সো এটা আমাকে দেওয়া হয়েছে সিরাজিস হ্যাপিনেস থেকে। পিলো কাভার, আরেকটা pillow cover. Oh so cute, I love it. এটা কি ডুভে কাভার? না, এটা ডুভে কাভার না। It's so pretty, I love it. But আমি খুশি হতাম যদি এটা ডুভে কাভার হতো, কারণ এটা হচ্ছে বাংলাদেশি স্টাইলের বেড কাভার। আমরা বাংলাদেশি স্টাইলের বেড কভার আমি ইউজ করা হয় না, আমার সত্যি কথা আমার ইউজ করা হয় না বাংলাদেশি স্টাইলের বেড কভার, কারণ আমি ডুভে পছন্দ করি and fitted sheet. But this is so pretty and I know who will love it, my mom will love it. আমি এটা আমার আম্মুকে দিব আর আমার আম্মু খুবই পছন্দ করবে আশা করি। Thank you so much Siraj's Happiness. Next আমাকে গিফটটা যিনি করেছেন, উনি ওনার পেজ নামটা দেন নাই, বাট আমি জানি এটা কোন আপু, এখন আমার নামটা মনে আসছে না, আমি নামটা দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, আর সেই সাথে তোমরা স্ক্রিনেও দেখতে পাবে। আপু খুবই সুন্দর আমাকে একটা ব্লাউজ গিফট করেছেন, খুবই প্রিটি লেগেছে যে গামছা প্রিন্টেড যে স্লিভটা, it's very pretty, খুবই বৈশাখী বৈশাখী ভাইব। কয়েকদিন পরে মানে সামনের মাসেই কিন্তু বৈশাখ, রাইট, ঈদের পরপরই। তো এই গিফটগুলো আমাকে বেসিক্যালি যারা করেছেন তারা হচ্ছেন শপাজি, যে মেলাটা কালকে আমাদের হলো তাদের রেজিস্টার্ড সেলারদের মধ্যে কয়েকজন আপু খুবই ভালোবেসে আমাকে গিফটগুলো দিয়েছেন। Thank you so much. এরপরে আমাকে যে গিফটটা করা হয়েছে সেটা হচ্ছে আন্নাহার থেকে। খুবই প্রিটি প্রিটি ওদের কিউট কিউট হ্যান্ড পেইন্টের জিনিস পাওয়া যায়। আর এই দুটো আমার কাছে তো খুবই নাইস লেগেছে। এগুলো হচ্ছে fridge magnet, I love this, এত সুন্দর লেগেছে, দেখতেই পাচ্ছ তোমরা ম্যাগনেট দেওয়া। অ্যান্ড আমাকে বলছিল যে আপু আমরা জানি যে আপনি ফ্রিজ ম্যাগনেট খুব পছন্দ করেন, সো আমাকে এই জন্য গিফট করেছে। Thank you so much. এটা অবশ্য মেলার সাথে সম্পর্কিত না, এটা আলাদাভাবে আমি গিফট হিসেবে পেয়েছি। আর এটা হচ্ছে এই সুন্দর এক জোড়া দুল, যেটা কিনা আমি নিয়েছি আতভিক বাই সাদিয়া থেকে। It's very pretty. এটার আরও অনেক কালার আছে, বাট আমি এই কালারটা নিয়েছি, লাইক গ্রিন গ্রিন, মনে হলো যে একটা গ্রিন নেই, অলওয়েজ তো অন্য কালার নেই আমি। চলো এবার আমার ভালোবাসার মানুষদের পিআর প্যাকেজ নিয়ে কথা বলি। ওগুলো ছিল গিফট, এগুলোও কিন্তু গিফট, ঠিক আছে? বাট এই গিফটগুলো, সব ধরনের গিফটই আমার ভালো লাগে, বাট এই গিফট আমার বেশি পছন্দ, কারণ এই গিফট থেকে আমার টাকা ইনকাম হয়। I am just being honest.
সো বেসিক্যালি এই পিয়ারগুলো পাঠানো হয়েছে বাংলাদেশ থেকে। তিনটা ব্র্যান্ডের পিয়ার আছে। অ্যান্ড আমি as a content creator PR সাধারণত নেই না, অনলি আমি যেসব ব্র্যান্ডের সাথে কাজ করি, মানে পেইড প্রমোশন। বাট আমার পেইড প্রমোশনও not like আমাকে যা বলতে বলা হয় তাই বলি আমি। আমার ভালো লাগলে আমি কথা বলি সেটা নিয়ে, আমার ভালো লাগলে আমি রিভিউ দিই, ভালো না লাগলে আমি সেটা নিয়ে রিভিউ দেই না। তো এগুলো আমি অনেক দিন ধরে ব্যবহার করছি, তোমরা দেখলেই বুঝবে যে ইয়াস শিমুল আপু আপনি এগুলোর অ্যাকচুয়ালি লয়াল প্রমোটার। আচ্ছা, ও আমার খুবই খুবই পছন্দের ব্র্যান্ড চায়না মার্টের পিয়ার এসেছে অনেক অনেক। Look at this, look at this, এত কিছু দিয়েছে আমাকে, এত কিছু আমি কেমনে দেখাবো বলো এখন আমাকে? এটা আমি আলাদা ভিডিওতে দেখাতে হবে, বাট দুই একটা দেখাই। যেমন আমাকে অনেকগুলো ব্রেসলেট দিয়েছে, ওর পছন্দের ব্রেসলেট দেয়, আমার পছন্দের ব্রেসলেট দেয়। তারপরে কিছু ইয়াররিংস আছে যেগুলো নতুন এসেছে ওর কাছে, ঠিক আছে, এরকম কিছু ইয়াররিংস দিয়েছে। আমার আবার ছোট ছোট দুলগুলো পছন্দ। তারপরে কিছু ফাঙ্কি ইয়াররিংস দিয়েছে আমাকে, কিছু রিং আছে, বেশ কয়েক রকমের রিং আছে আমাকে দিয়েছে, অনেক কিছু আমাকে দিয়েছে। সব থেকে মজার ব্যাপার, তোমরা নিশ্চয়ই জানো চায়না মার্টে খুব অদ্ভুত অদ্ভুত কিছু জুয়েলারি পাওয়া যায়। সরি আদিল, আমাকে লাস্ট টাইম আদিল বলছিল আপু আপনাকে কি একটা কুমির দিব? আমি বলছি ভাইয়া I think আমি এখন একমাত্র বাকি আছি তোমার ব্র্যান্ড প্রমোটারদের মধ্যে যেই কুমিরটা পড়ে নাই, সো এভাবেই রাখো, বাংলাদেশে আসি তারপর দেখা যাবে, তখন নতুন কিছু নিয়ে এসো হাতি ঘোড়া। আর এটা যে কি পরিমাণ thick and heavy, doesn't feel plastic. Thank you so much Adil and China Mart. Next আমার আরেক পছন্দের ব্র্যান্ড যাদের সাথে অনেক বছর ধরে কাজ করছি, টেকনিক্যালি আমার লাইফের প্রথম ব্র্যান্ড প্রমোশন রিবানাকে দিয়ে। সো সেই রিবানার ওনার অ্যাকচুয়ালি সাদি ভাই, উনি আমার এলাকার শাহজাদপুরের মানুষ, সেই জন্য ওনার উপর আমার ভরসা আছে যে উনি একদম 100% পিওর অর্গানিক প্রোডাক্টই সেল করেন, যার মধ্যে সব থেকে famous and effective goat milk soap হচ্ছে Ribana saffron goat milk soap. একবার খালি ট্রাই করো। লাস্ট টাইম দুইটা দিয়েছিল, সেটাও শেষ হয়ে গিয়েছিল। এটা হচ্ছে স্যাফরন জেল, খুবই ভালো অ্যাজ এ মাস্ক, মানে আমি আমার 14 গোষ্ঠী সবাই ব্যবহার করছে। একটা হচ্ছে ক্যাস্টর অয়েল, একটা হচ্ছে coconut oil. That's it. Love them, very reasonable price. Next আমার আরেকটা পছন্দের ব্র্যান্ড অ্যালেক্স এভিয়ান। অ্যালেক্স এভিয়ান থেকে আমার কাছে অনেক সুন্দর সুন্দর জিনিস এসেছে, যার মধ্যে আছে luminous face primer, lash performer mascara, matte lipstick আছে, বেক পাউডার আছে, তাদের মেকআপ ফিক্সিং স্প্রে আছে, আর দুটো লিপ লাইনার আমাকে দিয়েছে। I love this colour, specially the brown one. আমি দেখতে পাচ্ছি আমার নিউ ফেভারিট এটা। বাই the way, ওদের অনেক প্রোডাক্ট আমি অনেক দিন ধরে ইউজ করি, স্পেশালি ওদের বেকড পাউডার অলওয়েজ আমার ফেসে থাকে, ফেসে ব্যাগে থাকে। সত্যি কথা, আমার শার্লট টিলবারিটা শেষ হয়ে গিয়েছে রিসেন্টলি, অল্প একটু ছিল, মানে I literally hit the pan, but লাস্টে যেটুকু ছিল আমার লাস্ট ওয়ার্কশপে ভেঙে গেছে। So I needed a face powder, right, ব্যাগে নেওয়ার জন্য। অ্যান্ড সত্যি বলি, আমি আমার কাছে থাকা আগের অ্যালেক্স এভিয়ানের যে বেক ফেস পাউডার, সেইটা আমি ইউজ করছি। আমি বলছি না এটা শার্লট টিলবারির মতো, একদমই এটা বলছি না, বাট শার্লট টিলবারি যেরকম লাইট ওয়েট, কেকি হয় না, ওদের এই পাউডারটা সেরকম লাইট ওয়েট আর কেকি হয় না। আরেকজনকে thanks না জানালেই না, সে হচ্ছে কুমকুম হাবিবা। Thank you so much sweetie, thank you. তুমি তোমার পোটলা গেদা সব বাচ্চা কাচ্চা জামাই নিয়ে বাংলাদেশে গেছো, আর আসার সময় তুমি আমার জন্য এই যে তিনটা ব্র্যান্ডের PR নিয়ে আসছো, thank you so much. আল্লাহ ফিউচারে তোমাকে বড় ব্র্যান্ড প্রমোটার বানায় দিক, বাট তুমি তো হইতে চাও না। এনিওয়ে, ও এটা দেখাতে ভুলে গেছি। পারফেক্ট।
দেখো, সব নতুন নতুন শাড়ি এসেছে ঈদের, সবগুলো মসলিনের ওপরে একদম দারুণ করে কাজ করা। কোনোটায় কাঠদানা কারচুপির কাজ, কোনোটায় সিকোয়েন্সের কাজ, কোনোটায় জরি সুতার কাজ, মানে এত সুন্দর, কোনোটা আবার মসলিন ডিজাইন, সব কিছু মিলিয়ে একদম নতুন নতুন কালেকশন কিন্তু চলে এসেছে। আর এই কালেকশনগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে 16th March planning by Sheikhs United কিংডমের রামাদান ফেয়ারে, যেখানে কিনা অনেক অনেক স্টল থাকছে আর সেই সাথে Shahnaz ওয়ার্ড্রোবও থাকছে। এই ভিডিও আপলোড হতে হতে হয়তো আর লাস্ট কয়েকটা স্টল বাকি। সো ইউকের মানে লন্ডনের আশেপাশের কেউ যদি 16th March এই মেলাতে পার্টিসিপেট করতে চাও তোমার প্রোডাক্ট নিয়ে, তাহলে কিন্তু ইজিলি করতে পারো। সেটার জন্য ডিটেলস কিন্তু দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। একটা ফোন নাম্বার দিয়ে দিব, ওই ফোন নাম্বারে কল করে তোমরা কিন্তু স্টল বুক করতে পারবে। আর সেই সাথে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে 16 তারিখে যারাই আসবেন বেড়াতে, কেনাকাটা করতে, তারা কিন্তু অবশ্যই আমাদের ফ্রি ইফতার যে বুথটা থাকবে সেখান থেকে একটা টোকেন সংগ্রহ করে নেবেন আপনি, তাহলে ফ্রি ইফতার কিন্তু পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে। এবং এটা আমরা শুধুমাত্র প্রথম 300 জন ভিজিটারকেই কিন্তু দিতে পারবো। সো চলে আসবেন। মেলাটা শুরু হবে 11টা থেকে, শেষ হবে রাত 10টায়। আর ভেন্যুটা হচ্ছে মে ফেয়ার লন্ডন, রামফোর্ড রোডে। সব কিছুর ডিটেলস কিন্তু ডিসক্রিপশন বক্সে দেয়া আছে।
শাড়িগুলো এত হালকা আর সফট, কাজ করার কারণে এরকম দেখা যাচ্ছে, বাট তোমরা যখন শাড়িগুলো পরবে তোমরা বুঝবে যে একদমই ফুলে থাকে না। এর আগেও তোমরা আমার মসলিন শাড়িগুলো যারা কিনেছো বা আমাকে পরা দেখেছো, তোমরা দেখেছো যে কতটা সফট হয়ে থাকে। আর পিওর মসলিন শাড়ি যারা ইউজ করেছে তারাই জানে যে কোয়ালিটিটা কতটা ভালো হয়। আর এখানে তোমাদের যে শাড়িগুলো দেখাচ্ছি, এছাড়াও আরও অনেক শাড়ি আমার কালেকশানে আছে, তোমরা আমার পেজ Shahnaz ওয়ার্ড্রোবে একবার একটু ঢু মেরে দেখতে পারো। তোমরা ঈদের শাড়ি পেয়ে যাবে, তারপরে যে এরকম বৈশাখের শাড়ি পেয়ে যাবে, যেহেতু আর এক মাস পরে আবার বৈশাখী মেলার আয়োজন করবে ইংল্যান্ডে অনেকে, সবাই আমি জানি। সো সব ধরনের শাড়ি কিন্তু তোমরা পেয়ে যাবে। সেই সাথে থ্রি পিসেসও আছে, টু পিসেসও আছে, সেই সাথে শেপওয়্যার পেটিকোটও কিন্তু তোমরা Shahnaz ওয়ার্ড্রোবে পেয়ে যাবে। আর এই তো একদম শেষে আমি এই ইফতারটা করলাম। লাকিলি আলহামদুলিল্লাহ এই ইফতারটা আমি নিয়ে এসেছিলাম গতকালকে বিলেতের রসনা বিলাস পেজ থেকে, এটাকে আমি ট্যাগ করে দিব। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ যে ইফতার সাথে হালিম। যাই হোক, ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ভ্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।